নমস্কার, আমি doctor Rajib Bhattacharya, consultant medical oncologist, Peerless Hospital, Kolkata. আজকে আমি আপনাদের কাছে একটি অত্যন্ত কার্যকরী ভ্যাকসিনের কথা বলতে এসেছি, যেই ভ্যাকসিনটি সার্ভাইকাল ক্যান্সারকে প্রিভেন্ট করতে সাহায্য করে। এবং শুধু সার্ভাইকাল ক্যান্সারই নয়, সেই সাথে পুরুষদের মধ্যে anal canal cancer, penile cancer এবং মহিলাদের মধ্যে সার্ভাইকাল ক্যান্সার ছাড়াও ভেজাইনাল ক্যান্সার, ভালভাল ক্যান্সার, এমনকি মুখ ও মুখগহ্বরের ক্যান্সার মানে ওরাল বা ওরোফ্যারিঞ্জিয়াল ক্যান্সার প্রিভেন্ট করতেও সাহায্য করে। এই ভ্যাকসিনটি হচ্ছে এইচপিভি ভ্যাকসিন। এই এইচপিভি কি? এইচপিভি হচ্ছে Human Papillomavirus. এই Human Papillomavirus এই এত রকমের ক্যান্সার কজ করতে পারে এবং শুধু তাই নয়, সেই সাথে বিভিন্ন ধরনের সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ যেমন জেনিটাল ওয়ার্টস ইত্যাদি এগুলোও কিন্তু কজ করতে পারে। কাজেই আপনি বুঝতে পারছেন যে যদি হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের বিরুদ্ধে ভ্যাকসিন আমরা ইউজ করি, তাহলে কিন্তু এত রকমের রোগের হাত থেকে আমরা মুক্তি পেতে পারি। এবারে যেটা প্রশ্ন আসে সেটা হচ্ছে যে এই Human Papillomavirus ভ্যাকসিনেশনটা কোন বয়সের মহিলাদের মধ্যে আমরা দেব? অনেক সময় অনেক বেশি বয়স্ক পেশেন্টরা আমাদের কাছে আসেন এবং বলেন যে ডাক্তারবাবু, আমরা কি সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিনেশন ভ্যাকসিন নিতে পারি? অ্যাকচুয়ালি সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিন কিন্তু অলরেডি যেই Human Papillomavirus ইনফেকশন হয়ে গিয়েছে সেটা থেকে কোনো রকমভাবে আমাদের শরীরকে রক্ষা করতে পারে না। এরা ভবিষ্যতে যাতে Human Papillomavirus ইনফেকশন না হয় সেটাকে থেকে আমাদেরকে রক্ষা করে। তার ফলে আমাদেরকে এটা মনে রাখতে হবে যে আমরা এই ভ্যাকসিনেশনটা সবথেকে ভালোভাবে তাদের মধ্যে প্রয়োগ করতে পারবো যাদের মধ্যে এখনো পর্যন্ত এইচপিভি ইনফেকশন হয়নি। এবং নির্দ্বিধায় বলা যায় যে এই যে বয়সটি সেটি হচ্ছে একদম আর্লি ফিমেলস, অর্থাৎ কিনা নয় থেকে পনেরো বছর বয়স। এই যে বয়সটা, এই সময়ে যখন তখনও সেক্সুয়াল কোনো রকম এক্সপোজার হয়নি, সেই সময়ই কিন্তু এই ভ্যাকসিনটা দেওয়ার সবথেকে আদর্শ সময়। শুধু তাই নয়, নয় থেকে পনেরো বছর বয়স পর্যন্ত এই যে ভ্যাকসিনেশনটা সেটা শুধুমাত্র দুটি ডোজ দিলেই কাজ চলে যায়। দুটি ডোজ দেওয়া হয় এবং দুটি ডোজের মধ্যে যে সময় থাকে সেটি আইদার ছ মাস অথবা বারো মাস হয়। যদি পনেরো থেকে ছাব্বিশ বছর বয়স পর্যন্ত যে মহিলারা, তারা যদি ভ্যাকসিনেশন নিতে চান তাহলে কিন্তু তাদেরকে তিনটে ভ্যাকসিন ডোজ নিতে হবে। এবং যদি ছাব্বিশ বা সাতাশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত কোনো মহিলা যদি এই ভ্যাকসিনটি নিতে চান তাহলে তাদেরকে তিনটি ডোজ তো নিতে হবেই, কিন্তু এটাও তাদেরকে জেনে রাখতে হবে যে অলরেডি যদি কোনো এইচপিভি ইনফেকশন তাদের মধ্যে হয়ে গিয়ে থাকে, যেহেতু তারা অলরেডি সেক্সুয়ালি অ্যাক্টিভ, সেগুলি থেকে কিন্তু এই ভ্যাকসিনেশন তাদেরকে রক্ষা করতে পারবে না। কাজেই এই সমস্ত কিছু আমার মনে হয় একজন কম বয়সী যে কোনো মহিলারই আমাদের দেশে যেখানে সার্ভাইকাল ক্যান্সারের প্রাদুর্ভাব এত বেশি, যত তাড়াতাড়ি সম্ভব এই ভ্যাকসিনেশনটা কিন্তু কমপ্লিট করে নেওয়া উচিত। এমন কি কোনো সিচুয়েশন রয়েছে যেখানে আমরা এই ভ্যাকসিনেশনটা দেব না? হ্যাঁ, যেমন ধরা যাক কেউ যদি প্রেগনেন্ট হন, তাহলে সেই সময় এই এইচপিভি ভ্যাকসিনেশন দেওয়ার কোনো প্রশ্ন নেই। এছাড়া যদি প্রথম ডোজে কোনো অ্যালার্জিক রিয়াকশন হয়ে গিয়ে থাকে এইচপিভি ভ্যাকসিনেশনের এগেনস্টে, তাহলে সেইটার সেকেন্ড বা তৃতীয় থার্ড ডোজটা দেওয়ার কোনো যুক্তি নেই। সাইড এফেক্ট এটার নেই বললেই চলে। যেখানে পাংচার সাইট, যেখানে ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে সেখানে একটুখানি ফোলা ভাব থাকতে পারে, একটু লালচে ভাব থাকতে পারে, হালকা জ্বর আসতে পারে, এইটুকুই। অনেক সময় আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন যে ডাক্তারবাবু আমরা তো এইচপিভি ভ্যাকসিনেশন নিয়েছি, তাহলে আমাদের কি আর সার্ভাইকাল ক্যান্সারের যে স্ক্রিনিং অর্থাৎ কিনা প্যাপ টেস্ট সেটা করার কোনো প্রয়োজন আছে? আমি যে উত্তরটা দেব সেটা হচ্ছে হ্যাঁ, তৎসত্ত্বেও উত্তর আছে। তার কারণ ভ্যাকসিনটা কাজ করছে কি করছে না এই রিস্কটা আপনি নিতে পারবেন না, তাই না? কাজেই সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ভ্যাকসিনেশন নেওয়ার পরও প্যাপ টেস্টটা অ্যাজ রেকমেন্ডেশন কন্টিনিউ করা উচিত। আপনারা সকলে আপনাদের বাড়িতে যে ছোট ছোট মেয়েরা রয়েছে তাদেরকে এই ভ্যাকসিনেশনটা দিন। আমাদের প্রাইমর্ডিয়াল প্রিভেনশন অথবা রোগটা আসার আগেই যদি আমরা ঠিকমতো প্রিভেন্ট রোগকে প্রিভেন্ট করে দিতে পারি, তার থেকে ভালো আর কিছু হয় না। আপনারা সকলেই জানেন prevention is always better than cure. আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।